এরকম সবাইকে দিস.
হ্যাঁ,
ভিতরে মানে থাকার জায়গা না।
ওকে।
এই যে তুই তো, তোকে কি করে দেখাবো, তুই তো ওইদিকে।
হ্যালো গাইস, খুব
গুড মর্নিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ভালো আছি, ভালো নেই বলবো না, কারণ ভালো না থাকলেও বলতে হয় ভালোই আছি। তো আমরা সকাল সকাল এক জায়গায় যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, পরে জানতে পারবে। আর আমার গলাটা কিন্তু এখনও ঠিক হয়নি, দেখেছো আমার গলার সাউন্ডটা কেমন হয়েছে। তো আমার সর্দিটা একটু কমে গেছে। এটা কয়েকদিন আগের ভিডিও, আমি আজকে পোস্ট করছি আর কি। তো আমি, আমার ছেলে আর রাই আরও কয়েকজন মিলে আমরা এক জায়গায় গিয়েছিলাম। কিসের জন্য গিয়েছিলাম তোমরা একটু পরেই বুঝতে পারবে ওটা, তোমরা ভিডিওটা দেখো।
আমি বললাম কি এখানে বেশি টাইম নেওয়া যাবে না, ফটাফট করতে লাগবে। তাহলে ওই।
গুড মর্নিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। বন্ধুরা, আমি আজকে এসেছি আমার ছেলেকে নিয়ে আর রাইকে নিয়ে প্রি ওয়েডিং করতে। তো ওরা অনেক দিন থেকে গেল রবিবারে প্রোগ্রাম ছিল, সেটা হচ্ছে করতে পারেনি, মানে বিশেষ কারণে আসা হয়নি। তো আমরা এখন আসলাম। দেখো এত সুন্দর জায়গায় এসেছি, দেখো ভিউটা কত সুন্দর এদিকের। সে ওদের জন্য আমি তাকাতেই পারছি না। নিচে দেখো কি দারুণ জায়গা, দেখতে পাচ্ছ কিনা তোমরা জানি না, তবে নিচে দেখো এই যে এই জায়গাটার নাম দলগাঁও ভিউ পয়েন্ট। জলের শব্দ হচ্ছে কোথা থেকে, মানে কুয়াশা ছিল সকালবেলায় এত। আর ওই পাশে স্ট্যান্ডটা লাগাতে লাগে, আমি তাকাতেই পারছি না রোদের জন্য। খুবই সুন্দর ভিউ, দাঁড়াও আমি পরে তোমাদের দেখাচ্ছি। এখানে একটু শুটিং হবে, তারপরে হচ্ছে এখান থেকে যাব আরেকটা জায়গা রকেয়া ল্যান্ড, ওখানে যাব, ওখানে গিয়ে করবে। তো এখানে কিছুটা করবে আর কি। আরও যদি ভালো জায়গায় যেতাম তাহলে ওখানে নাইট নাইট স্টে করতে হতো, তো ওর জন্য আমরা গেলাম না, যেহেতু এখন সময় নেই আর কি গিয়ে কোথাও থাকার। তো দিনে দিনে করবে, তো তার জন্য এখানে আসা হলো। তাও ওই ছোটো মোটোর মধ্যে জায়গাটা খুবই সুন্দর। ওই ওরা পেছনে আছে, তোমাদের আমি একটু ছাওয়াই দাঁড়াই, আমি রোদের জন্য তাকাতেই পারছি না। এই যে এখন দেখতে পাচ্ছ পেছনে ভিউটা? দাঁড়া, ব্যাক পেছনে ক্যামেরা করে দেখাচ্ছি।
আমরা খুব সুন্দর জায়গায় একটা পৌঁছে গেছি। এই জায়গাটার নাম হচ্ছে দলগাঁও ভিউ পয়েন্ট। তো তো বন্ধু বন্ধুরা তোমরা দেখতে থাকো।
ওরম বলছিলাম ওরম করে দে, চুলটা এরকম করে ঢাইকে দিতে বলে এরকম করে।
আমরা যখন এখানে পৌঁছে গেছি তখন কিন্তু এখানে কেউই ছিল না, এই মানে সিকিউরিটি গার্ড ছিল। তো আমরা তো ওখানে টিকিট করেই ঢুকেছি, এখানে ঢুকতে টিকিট করতে হয়। তো খালিই ছিল, কিন্তু আমরা যাওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু লোক আস্তে আস্তে আসা শুরু করলো। আর উপর থেকে নিচের ভিউটা খুবই সুন্দর লাগে। এই জায়গাটা আমি প্রথমে কোনোদিনও আসিনি, আজকে আমি প্রথম আসলাম। রাইরা এসেছিলো আগের বছর। তো এখানে খুবই ভালো লাগছিলো। এখান থেকে নিচে ঝালংও দেখা যাচ্ছিলো, ঝালংয়ের নদীর আওয়াজও শুনতে পাচ্ছিলাম।
ঝালং এখানে আমি অনেক বছর আগে যখন আমার মেয়ে যখন পড়তো তো স্যারের সাথে এসেছিলাম, তখন এইখানে এসেছিলাম পিকনিকে। নিচে নিচের স্পটটা মানে এই শহরটা শহরে আর কি ছোটো মোটো, আর ওইটা সুন্দর কিন্তু খুবই। হুম, এইখান থেকে অনেক জায়গায় যাওয়া যায়। এখানে জলঢাকা নদী, আর ওই যে নদীর যে ওই যে দূরে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, তবে আমি দেখতে পাচ্ছি ওইখানে দূরে যে নদী আছে, ওই নদী থেকে এখানে পর্যন্ত শব্দ আসছে। হ্যাঁ, খুব শব্দ আসছে, মানে জলের এত শব্দ। আর এখানে যে বিদ্যুৎ তৈরি হয়, যে বিদ্যুৎ উৎপন্ন হয় ওইখানে, ওইখানেও মানে ওই জায়গাটা ওইখানেই জল ঢাকাতেই, এই মানে এই যে নিচেই ঝালংয়েই আছে। বিন্দু বিন্দু হয়তো যাব না আমরা, কিন্তু আমরা যাব হচ্ছে ইসে রক আইল্যান্ড যাবো আমরা এরপরে। তো এখানেই ওরা ওই যে ওইদিকে পাইন বাগানে আছে, আর আমি যেহেতু লজ্জা পাচ্ছে তো আমি এখানে উপরে এসে একটু বসলাম, সরে গেলাম। কি দরকার আছে, আমার জন্য হয়তো খারাপই হবে, লজ্জা পেয়ে করবে, তাই আমি সরে আসলাম। দুদিন থেকে আমি কোনো ব্লগ দিতে পারছি না, শর্ট দি শর্ট দিয়েছি খালি। আর তোমরা দেখো শর্ট ভিডিওগুলো। আজকে হয়তো আজকেও টাইম পাবো কি না জানি না ভিডিও আপলোড করার জন্য, কারণ এখান থেকে যাব, গিয়ে আবার এক জায়গায় নেমন্তন্ন আছে বান্ধবীর বাড়িতে, ছেলেকে আইবুড়ো ভাত খাওয়াবে, রাইকে আইবুড়ো ভাত খাওয়াবে, ওইটা রাইদের পাড়াই তো, আর আমার বান্ধবী তো বলেছিলাম যে পিঙ্কি পিঙ্কি খাওয়াবে। তো এখান থেকে গিয়ে যে কখন কি করব জানি না, এডিট এডিট করতে তো টাইম লাগে, তো যার জন্য হয়তো পারবো না। তো শর্ট একটা আমি আপলোড করেই দিয়েছি, এখানেই বানালাম, এখানেই আপলোড করে দিলাম। তো তোমরা দেখো ওগুলো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলে কেউ আসতে চাও তাহলে আসতে পারো, আমি হচ্ছে তোমাদের চ্যানেলে তোমাদের ঘরে চলে যাব। আর দেখো আমার সাথে এনজয় করো। আকাশটাও খুব সুন্দর লাগছে আজকে।
এই জায়গাটায় না আমি কোনোদিনও আসিনি, এই জায়গাটায় আমি ফার্স্ট আসলাম। হ্যাঁ, আমি এসেছি নিচে, ওই যে নিচে যে নদী ওখানে এসেছিলাম, তাও আমার মেয়ে যখন ছোট ছিল তখন, আজকে না অনেক বছর আগে না, তারপরে একবার এসেছিলাম বান্ধবীদের সাথে। তবে উপর থেকে দেখতে নিচে দারুণই লাগছে, খুবই সুন্দর লাগছে। উপর থেকে নিচের ভিউ দেখতে খুবই সুন্দর লাগছে, খুবই খুবই খুবই। আর চারিদিকে তো কুয়াশা, একদম কুয়াশায় পাহাড়গুলো স্পষ্ট দেখা যাচ্ছে, কাছেরগুলো কিন্তু দূরে দূরেরগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে না। খালি টিনের যে ঘরবাড়িগুলো মানে গ্লেজ মারছে রোদে আর কি, বুঝতে পারছি যে ওখানে ওখানে ঘর আছে। আর এরা যে একটা টিম এসেছে, এরা এখানে খাওয়া দাওয়া করছে, খাওয়ার টাওয়ার করে নিয়ে এসেছে। এই জ্যাকেটটা রাখতো ভিতরে একটু, পুচকাকে দিচ্ছি, তুই চল।
ওই পারে না শুট করতে।
মুখ অফ করেছিলি না তো?
না না, ও হচ্ছিল, আমারই হচ্ছিল না।
এক্সপ্রেশন দিতে হয় মুখে।
তুই ক্যামেরাটা অন করা, দেখ আমাকে তো দেখাইলো না ব্লগে।
কেন? এই যে তুই তো, তোকে কি করে দেখাবো, তুই তো ওইদিকে।
হ্যালো গাইস, খুব কঠিন প্রি ওয়েডিং করতে আসছি আমরা।
একদমই কঠিন না, খুবই ইজি।
তো খালি বলতেছে হচ্ছে না এরকম আর ওরকম।
ও কঠিন মনে করছে তাই কঠিন। হ্যাঁ বলবেই তো, তুমি easy easy মনে করতে হয়।
first shoot complete, দ্বিতীয় শ্যুট এখন দেখা যাক সেকেন্ডে কি করি। তো চেঞ্জিং এর জন্য মা আর আমি যাচ্ছি, তো তোমাদের পরে দেখাবো।
এই যে আমাদের টেন্ট লাগিয়েছে এখানে চেঞ্জ করার জন্য। ইজিলি মনে করবি, অত ঘাবড়াচ্ছিস আমার মনে হয়, তুই নার্ভাস হচ্ছিস।
না না না, ঘাবড়াচ্ছি না, না না
নার্ভাস হতে হয় না, নার্ভাস হলেই তো ভালো আসবে না।
ঠিকই তো আছে, মুখটা চোখের উপরে।
হ্যাঁ চোখের উপর একটু লাল দে, হয়ে গেছে ওর। হাওয়া দিয়েছে গো, আহ গরমের দিনে হলে সেই লাগতো হাওয়াটা, যেহেতু ঠান্ডা লাগছে হাওয়াটা। জায়গাটা খুবই সুন্দর, শান্তশিষ্ট পরিবেশ, লোকজন আসছে। আমরা যখন এসেছিলাম কেউ ছিল না, ফাঁকা ছিল একদম। আমরাও আসলাম, লোকজনের ভিড়ও হয়ে গেল। এখানে যে ঝুড়ি রেখেছে দেখো, ডাস্টবিন, এই যে আরও লোক আসছে এখন আস্তে আস্তে। আমরা এখন এরপরে যাব হচ্ছে কোথায় যেন, ঝালং, ঝালং বললো তো, এরপরে যাব ঝাল।
কি হয়েছে?
আরেক ক্যামেরাম্যান।
দাঁড়া না একটু, হাইটায় অসুরের মতন আসতেছে।
দাঁড়া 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 দাঁড়া, আস্তে আস্তে যাও না, এরকম করো।
কি হয়েছে ওর? হাগা লাগছে না মতো লাগছে?
না না, আগা লাগেনি, এখন আবার চেঞ্জ করতে বললো তো।
এইখানেই না
বেশ, হ্যাঁ সব লাগানো হচ্ছে না, খালি দিয়ে দাও।
হ্যাঁ
এটুকুই সবার।
না না, এই যে এখানে আছে, ওটার মধ্যে
ওই মুন্না আসো এখানে, অল্প স্বল্প খায় নাও যা আছে।
পরে ওখানে গিয়ে একটা খাওয়া খাওয়ার ব্যবস্থা করতে হবে।
হুম, সেটা করতেই হবে।
ওইদিকে চিকেন সব ফেলাই ফেলাইছে,
ছুইলে আনছিস তো বা?
আমি
ভেজে
শোনো না, এখান থেকে
ঝামেলাই নিই নাই
ফেলে রাখছে, ধুয়ে ঠুয়ে রাখে নাই, আর গেছে ধরে খেয়ে
পাউরুটি উঠাও, হাতে হাতে পাউরুটি উঠাও, ডিম নিয়ে খায় নাও। আর কই সবাই?
তারপরে ওখানে
স্যান্ডউইচ।
পুচকা নেই, পুচকা নেই।
হ্যাঁ নিচ্ছি। জল নাই আমার, জল হুম জল জল না খেলে কেমন করে হবে?
হুম, খাইতে লাগবে না,
গলা আটকে যাবে। খাও
এক বোতল আনছিস কেন?
হ্যাঁ আমারও তো।
ওই ইসের কাছে রাখ,
আর নিয়ে আসতি দুই বোতল।
নিয়ে তোমার সেখানে
ওই ছোটো সাদা সাদা ভালোই লাগতেছে না গো?
ডিম ডিম কেন না?
গলা আটকে দাঁড়া।
হ্যাঁ ওইটাই তো, গলায় আটকাবে, সবারই তাই, গলায় আটকায় গেলে মুশকিল। রামকৃষ্ণ এবার আসে কেমন দাঁড়াবো তো,
হুম, ও বাড়িতে থাকতে পারে।
রামকৃষ্ণ হয়ে দাঁড়ায় দেখতেছি, ও বুঝতে পারছে আমি ওকে বলছি, খালি আমি তো দেখতে পারতেছি না, ও তো আমাকে তাকায় আছে, তার মানে দেখো না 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 খালো।
মনে ডিম নাও,
এক ঢোক এক ঢোক সবাইকে দিস.
হ্যাঁ
আর নাই জলের বোতল গাড়িতে?
ডালো জল তো নাই গো, এটাই আছে।
দাও আমাকে একটু দাও। হ্যাঁ হ্যাঁ
দেখো বলো
ওইটা রাই খাই নিয়ে তারপর জলটা খা।
নাই না
নিয়ে নাও, তুলে তুলে নিয়ে নাও।
না, জলের খুব অভাব, তো সবাই খাবে তো এইটুকুই আছে জল, ডিম খাই যাবো জল।
হুম হুম, ডিম নাও।
লবণটা খেয়ে নিয়ে এসে গায়ে নিয়ে এসে লবণ
হুম হুম
হ্যাঁ হ্যাঁ আমি আনছি।
দোকানের কাছে।
করতে পারি। ও দিদা পেয়ারা নিয়ে আসছেন, দিচ্ছে না?
হুম,
নিয়ে আসো তাড়াতাড়ি, বের করো ওগুলা।
ওই পেঁয়াজটা পরে খেতে হবে পরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, পরে খাবো আমি।
আচ্ছা
নাও নাও, কোথায় দেখাচ্ছ?
আমি লাগা রাখছি এমনি।
এই যে দেখাচ্ছিল ক্লিপ।
হুম হুম, হুম।
না না
হ্যালো,
আমি তো হ্যালো গাইজ বলি না, বলি নমস্কার বন্ধুরা।
তো বাংলা
হুম,
অনেক কম লোক আছে যারা বাংলা ব্লগ করে এখন।
হ্যাঁ,
অনেক কম লোক আছে বাংলা ব্লগ।
হুম,
রাই আর আমার ছেলে এসেছে এখানে প্রি ওয়েডিং করতে। তো আমি আর দেখো আগে তো আমরা এসব জানতাম না, এখনকার ছেলেমেয়েরা এগুলো করে, তো এগুলো শখ সবাই করে। তো মানে রাত্রি থাকার একটা প্ল্যান ছিল যে আমরা মিরিক যেতে চেয়েছিলাম, কিন্তু মিরিক মিরিকে আমরা যাইনি, কারণ আমাদের কাছে টাইম নেই, তাই আমরা কাছাকাছি এই জায়গাটাই চলে গেলাম আর কি। তো রায়ের এখানে হয়ে গেছে শ্যুট, আর এখন আমরা যাব নিচে। ইসে যাওয়ার কথা ছিল, রক আইল্যান্ড যাওয়ার কথা ছিল, কিন্তু রক আইল্যান্ড গেলাম না। রক আইল্যান্ড এখান থেকে অনেক দূর, তাই বললাম যে নিচে ঝালং আছে। ওর ওই ক্যামেরাম্যান বলল যে ঝালংয়ে নিয়ে যাবে, মানে এখান থেকে তো বেশি দূর না, নিচেই হচ্ছে ঝালং, আর নদীও আছে খুব সুন্দর সিন সিনারি, তো তাই আমরা ওখানেই যাবো আর কি। তো আমি কিছু একটা খাবার নিয়ে গেছিলাম, আমরা রাই নিয়ে গেছিলো, ডিম, পাউরুটি, জ্যাম এগুলো নিয়ে যাওয়া হয়েছিলো। তো এগুলো আমাদের খিদেও পেয়ে গেছে, এগুলো আমরা অল্প অল্প করে সবাই খেয়েও নিলাম।
দেখাই যাচ্ছে না।
আচ্ছা যে আমার সিঙ্গেল ওগুলাই ভালো হয়েছে ক্লিপগুলা, তখন তুমি আসছিলে কালো প্যান্ট ছাড়তে, ওগুলাই ভালো হয়েছে আমার।
হুম, আমি সিঙ্গেল ফটোর কথা বলি নি, তাই ইসের কথা বলছি, প্রিওয়েডিংয়ের কথা বলছি। ওটা তো একসাথেই।
তা প্রি ওয়েডিং এ এখানে তোমাকে সিঙ্গেল ক্লিপ নেয় না, আমি সিঙ্গেল ক্লিপ নিছি তো,
হ্যাঁ, সিঙ্গেল এসে তো আমার।
তোমার তো ছবি নিছে, ভিডিও।
হ্যাঁ, সিঙ্গেল ভিডিও
হ্যাঁ
হবনি
খবর নেওয়া, জিজ্ঞেস করো।
হবনি বললাম।
ভাল লাগছে না গো, এইটুকু করতে হাঁপিয়ে গেলাম আমরা। এখন আমি যাচ্ছি, নামার সময় তো নিচুতে নামলাম, কিন্তু এখন আমারও কষ্ট হচ্ছে উঠতে, যেহেতু সামনেটা উঁচু প্রচণ্ড। একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আছে, ছোট ছোট হচ্ছে এক দুই তিন চার, আর বড় বড় হচ্ছে তিনটা আছে।
আমরা অনেকটা আগে চলে গেলাম তো, আর হচ্ছে রাই আর আমার ছেলে পিছনে আছে, মানে গাড়িটা একটু ডিস্টার্ব দিচ্ছিল, তাই আর উঁচু জায়গায় যেতে হয় তো, তাই মানে আমরা নেমে হেঁটে গেলাম কয়েকজন। আর ওদের এখানকার শুটিং হয়ে গেছে আর আমরা নিচে চলে গেলাম। দেখো এটা হচ্ছে নিচে, ওই যে উপরে দেখা যাচ্ছে ওইখানে আমরা গেছিলাম ভিউ পয়েন্ট। আর এটা হচ্ছে নিচে নদীর ধার, এখানে সব এসেছে পিকনিক করতে, পিকনিক পার্টি এসেছে দুই তিনজন। আর এ আমার খুব গা গোলাচ্ছিলো তো, তাই আমি এই দোকান থেকে চকলেট নিয়ে নিলাম। আর এই নদীটা দেখো কি সুন্দর। আর এখানে রাই আর আমার ছেলে ওরা শুটিং করছে, আর আমি কাছে যাচ্ছি না, ওরা লজ্জা টজ্জা পায়, ওর জন্য আমি একটু দূরে দূরেই আছি। উপরেও ছিলাম, ওই যে দেখো ওরা।
ওই রাইড ওইখানে।
জলের এত আওয়াজ না, মানে কথাই শোনা যাচ্ছিল না, ওর জন্য আমি এখানে কথা বলিনি বেশি। কত স্পিডে যাচ্ছে দেখেছো জল। আরও আমি দুবার এসেছিলাম এখানে, এটা নিয়ে হচ্ছে তিনবার। আর এই যে বড় বড় পাথর দেখো, এখানে উঠতেও ভয় লাগে, পড়ে গেলে তো এই জলের মধ্যে পড়লে আর উঠতে লাগবে না, ভাসিয়ে নিয়ে চলে যাবে কোথায় একদম।
জলের তো আওয়াজ না, কিচ্ছু শোনা যাচ্ছে না, ওর জন্য আমি কথা বলছি না। আমার কথা শুনতে পারবে কিনা তোমরা জানি না। তো জলের প্রচন্ড আওয়াজ, এই আওয়াজে এই আওয়াজটা আমি উপর থেকে পাচ্ছিলাম ভিউ পয়েন্ট থেকে। আমি বলছিলাম না যে কিসের যেন আওয়াজ হচ্ছে, জলেরই আওয়াজ, তো এই জলটারই আওয়াজ হচ্ছিল, প্রচন্ড আওয়াজ। আমরা যখন উপরে ছিলাম ওখান থেকেই জলের আওয়াজটা শোনা যাচ্ছিল, আর আমরা এখন একদম কাছে আছি, ভাবো তাহলে কত আওয়াজ হবে, তাই না? আর খুব ওয়েদারটা খুব ভাল লাগছে, সব এই যে পিকনিক করতে এসেছে এখানে। আর রাইরা ওই যে ওইখানে শুটিং করছে, দেখো কত সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর লাগছে। এখানে বিদ্যুৎ বিদ্যুৎ উৎপন্ন হয়, বুঝেছো? জল ঢাকা এখানে দেখে আসলাম।
ভিডিওটা তোমরা ফুল ওয়াচ করো, তাহলে ভালো লাগবে। এবার একটু একটু দেখবে তাহলে কিছু বুঝতে পারবে না, প্রথম থেকে দেখবে, দেখবে তোমাদের ভালো লাগবে। সিন সিনারিগুলো খুবই সুন্দর তো।
এখানে একটা আমলকি গাছ আছে তো, তো আমি তো দেখিনি প্রথমে, তো ওই ড্রাইভারটা দেখেছিলো, মানে ড্রাইভারটা আমার ছেলের আবার বন্ধু, ও দেখেছে। তখন ও মানে অনেক আমলকি আমরা ওইখান থেকে নিয়ে এসেছি। ওই ছেলেটা হচ্ছে লাঠি ছুঁড়ে ছুঁড়ে পারছিল, আর মানে আমি অনেক কুড়িয়েছি, তারপরে ও কুড়িয়েছে, মানে কুলের মতন একদম অনেক ছিল। তো রায়ের আবার ড্রেস চেঞ্জ করতে লাগবে, ওর জন্য রাইকে আমরা নিয়ে নিয়ে যাচ্ছি আবার উপর দিকে। এটা তো নিচের দিকে, আর উপরে সেই টেন্ট লাগালো আবার, তারপরে ওইখানে আবার জামা কাপড় ছাড়লো, আবার অন্য ড্রেস পরতে বললো ক্যামেরাম্যান। এই যে দেখো এখানে টেন্ট লাগিয়েছে ছোট ছোট, এখানে সব এই যে নেপালি ভাই বোনরা যে এখানে দোকান আছে, ওদের বাচ্চা টাচ্চা মানে এখানে মানে শুইয়ে টুইয়ে ঘুমানিয়ে রাখে আর কি। আর ওরা রাত্রিবেলা এর মধ্যে থাকে। আর এই সন্ধ্যা সন্ধ্যা হয়েছে তো, এখানে এক নাকি একটা শ্যুট আছে ওদের, তো এর জন্য অপেক্ষা করছে যে একটু মানে আলো সূর্যটা ডোবার পরেই করবে আর কি এটা।
ঢিল মারো, ঢিল মারো, পড়ছে পড়ছে রে।
ও কাকি কতগুলা
আর আমার খুবই মজা লাগছিল,
এরকম হচ্ছে কেন? সবগুলো এরকম।
আরে শুকাইছে শুকাইছে, কিছুই না।
আমলকি পারছিল তো, আর আমি কুড়াচ্ছিলাম, আমার খুবই ভালো লাগছিল।
হ্যাঁ পড়ছে পড়ছে, এই যে।
এই দেখো কত পড়ছে, আর এখানে বোঝা যাচ্ছে না আমলকির কালারগুলো না কেমন যেন, এই মানে ঘাসের মধ্যে পড়ছিল তো বুঝতেই পারছিলাম না।
আরে এগুলো ইসে বানাইতে হয়।
দেখো কত বড় গাছ। তো বন্ধুরা ভিডিওটি আর বেশি লম্বা করব না, আর সন্ধ্যাও হয়ে গেছে, আমরা বাড়ির দিকে চলে যাব।
কতগুলা বেশি পড়ে না। এবার কই গেল আরেকটা এদিকে দেখলাম।
আর এই ভিডিওটা একটু বড়ই, হ্যাঁ তোমরা সম্পূর্ণ দেখো, কারণ এই ভিডিওটা বড় না করলে তোমরা বুঝতেই পারবে না আগামাথা কিছু, তো তার জন্য এই ভিডিওটা একটু বড়ই হয়েছে।
কত পড়ছে
আমি এখনও পর্যন্ত কোনো মানে এত ভিডিও পোস্ট করেছি, এত লম্বা ভিডিও আমি একটাও কিন্তু বানাইনি।
ধুর, এই এখানে অনেক আছে, এটা আনতে পারো।
জোরসে জোর দশ মিনিট কি এগারো মিনিট, বেশিরভাগই আছে সাত মিনিট, আট মিনিট, নয় মিনিটের ভিডিও আছে।
হাই তো বা কুল পড়ছে রে, কুল কুল পড়ছে কত কুলের মতন পড়লো।
এই ভিডিওটা একটু কুড়ি মিনিটের বেশি, তো তোমরা পুরোটা দেখো, দেখলে তোমাদের ভালো লাগবে।
ফটো তোল, অনেক পাইছি। হ্যাঁ
আর পুরো ভিডিওটা যদি তোমরা না দেখো না, তোমরা বুঝতেও পারবে না।
কই? ও মা গো, ও মা,
এইবার গেল আমার ছেলে পারতে, ও কিন্তু পারতে পারলো না, ওই বন্ধুরাই পেরেছে অনেক।
পারবি না।
হয়ে গেছে, হয়ে গেছে। ওই একটা পড়ছে কাকি, একটা পড়ছে। এই যে, এই যে রাধে ফালাইছে, এই যে, এই যে একটা, এই যে সিঙ্গেল ওয়ান পিস রাধে পাইছি। তোর একটা, তোর দ্বারা হবে না ওইটা, একটা ফালাইছে।
হ্যাঁ না না চলো
দাবি টোকাবো, তুলবি, হ্যাঁ ফটো তুলবি, ভিডিও করবি।
টুকাও, ওই তো টুকাও।
মারো লাইফে কি করলা?
ও মা সবাই দেখি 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 দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো লাগবে।
বন্ধুরা লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা।
মনে দেখো তুলি ব্লকের মধ্যে।
একটা গ্রুপ ফটো তুলবে, তাড়াতাড়ি আসো।
অন্ধকার হয়ে যাচ্ছে।
ও মা,
না না, উপরে কত পড়ছে গান গুন इससे मारता है ज्यादा टूटे तेरे को टाके फेंक रहा था।
কাকি একদম মনে হয় একদম বৃষ্টির মতো ফেলা, আর খালি বলে কাকি দাও।
क्वालिटी अच्छा नहीं आ रहा है ना।
হ্যাঁ উপরে পড়ছে তো, যাই না উপরে, কিন্তু উপরে নোংরা আছে গো,
আরে মা এদিকে আসো।
ওই সব নোংরা খাইছে মাইছে ওগুলা।
ও দারু তো খেয়েছে না ওইদিকে।
চলো মা চলো, একটা গ্রুপ ফটো চলো, খিদা পাইছে মা সবার।
ওই প্লাস্টিক আছে না রে?
তুমি হিসেবে নাও না, ওটার মধ্যে, হ্যাঁ ওটার মধ্যে গিট মেরে নাও, পরে ঠিক করে নেবা।
এই আমলকির যা কষ্টা দাগ না, এই সাদা জিনিস না, দাগ লাগলে আর যাবে না।
ও তাহলে তো মুশকিল।
বন্ধুরা আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি, কারণ এখান থেকে আমাদের বাড়ি অনেকটাই দূর। আর আমাদের সবার পেয়ে গেছে খিদে। আমরা একটা হোটেলে টোটেলে কিছু খাবো হালকা ফুলকা, তারপরে বাড়ি যাব। তো ভিডিওটি আমি আজকের জন্য এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।